নমস্কার বন্ধুরা, স্বপ্না কিচেন ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা খুব সুন্দর ব্লগ হতে চলেছে, তো তোমরা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, দেখবে তোমাদের আজকের ব্লগটা খুবই ভালো লাগবে দেখতে। তো সকালে বসে পড়েছি সবজি কাটতে, সমস্ত কাজকর্ম, চান পুজো সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। এখন বসে পড়লাম সবজি কাটতে। তো কী কী রান্না হবে সবই তোমাদের সাথে শেয়ার করব। মিঠাই এখন বসে বসে পেঁয়াজগুলোকে ছোট্ট ছোট্ট করে কাটছিল মেশিনের মধ্যে দিয়ে। তো পেঁয়াজ আজকে আমার কাটতে হয়নি, আলুটাই খালি কাটলাম। আর এখানে দেখো স্বাগত তো ড্রয়িংয়ে গিয়েছিলো, ওখান থেকে এসে রং তারপরে খাতা সব ফেলে রেখে দিয়েছে। কী করছে, ওগুলো বের করে এখন ইজি বিজি করছে। তো চাইছি তো দেবে না, ওই যে বলছে আমি দেবো না, আমি এখানে বসে বসে আঁকবো। তো পিছনের পাতাটা খুলে দিয়েছি খাতার, সেটাতেই বসে বসে রং করছে। তো এখানে আমি রান্না চাপিয়ে দিয়েছি। আর পেঁয়াজগুলো দেখো কত সুন্দরভাবে মিঠাই কেটে দিয়েছে। তো স্বাগতও কাটে, মিঠাইও কাটে, খুব সুন্দরভাবে কেটে দিয়েছে। তো এখানে গ্যাসের মধ্যে রান্না চাপিয়ে দিয়েছি আমি, আর এখানে কাঠি উনুনে ভাত হচ্ছে। তো আজকে মিঠাই ওদিকে ছবি আঁকছে বলে না এখানে আর আসেনি উনুনের কাছে। তো আমি উনুনে একটা মোটা কাঠ দিয়ে আর ওদিকে গ্যাসের মধ্যে রান্না করছি। দুটো কাজ একসাথে হয়ে যাবে, এদিকে ভাতও হয়ে যাবে আর ওদিকে ভাত দিয়ে খাবার যা যা রান্না করছি সেগুলোও সব হয়ে যাবে। তো উনুনটা এত পরিমাণে জ্বলছে ভালো, দেখে যেন মনে হয় এখান থেকে যাবো না, এখানেই বসে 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 থাকি। তো যাই হোক, মানে রান্না আমার হয়ে গেছে। আজকে একেবারে সিম্পল রান্না করেছি, সেইভাবে কিছু রান্না করা হয়নি। আজকে মাংসর ঝোল একটু পাতলা করে আর তার সাথে ভাত, এই হচ্ছে দুপুরের খাবার। তো বন্ধুরা, দুপুরের খাবার কমপ্লিট করে একটুখানি কী বলবো, একটু রেস্ট নিয়েছিলাম। আর তারপরে এখন সেজে গুজে রেডি। আমি এখনও পর্যন্ত হইনি, কেন এখনও মাথায় ফুল তারপরে কানের এসবগুলো পরতে আমার বাকি রয়েছে। মিঠাইকে এখন রেডি করে দিচ্ছি। আর আমাকে এখন কীরকম লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর মিঠাইকে দেখো, ওকে সব কিছু করে দিয়েছি, ও এখন পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে। আর স্বাগত চলে গেছে, তো আমরা যাব সকলেই বিয়ে বাড়ি। তো স্বাগতকে বললাম তুমি চলে যাও, ঘরের পিছনেই তো ওর বন্ধুরা সব যাচ্ছে, তো ও তাই চলে গেল। আর আমি যে চুলটা বেঁধেছি তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে আমার চুল বাঁধাটা কীরকম হয়েছে। তো বন্ধুরা, অবশেষে বিয়েবাড়ির গেটের মধ্যে ঢুকছি। তো দেখো কীরকম লাগছে, ভালোই লাগছে, চারিদিকে আলো ঝলমল করছে, এখানে ফুল রয়েছে, প্রজাপতি রয়েছে, ক্যান্ডেল রয়েছে। এটা কিন্তু গেটটা যে বাইরের গেটটা আছে না, গেটটার মধ্যে দিয়ে আস্তে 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 আমরা ভিতরের মধ্যে প্রবেশ করছি। ভিতরে জানি না কি আছে এখনও, কারণ আমি তো নিজেই ঢুকিনি, ছাদ থেকে দেখছিলাম তো কিছুই দেখা যায়নি, পুরোপুরিভাবে চাপা রয়েছে। তো সেই কারণে ভিতরটা কী হয়ে আছে আমি এখনও পর্যন্ত দেখিনি। তোমার দাদাভাই আর মিঠাই ওই যে দুজনে মিলে আগে এগিয়ে যাচ্ছে, আর আমাদের আমরা কিন্তু এখন স্বাগতকে খুঁজছি, যে ও বললো স্টেজের পাশে রয়েছে, তো সেই কারণেই ওকে এদিক ওদিক দেখা হচ্ছে। তো এখানে অবশেষে আমরা উঠে যাচ্ছি ওপরেতে, কারণ যে গিফটটা নেওয়া হয়েছে না সেটা তো দিতে হবে, ওই জন্যই এখানে ওপরে উঠে যাচ্ছি। এখানে যার বিয়ে সেখানে বসে আছে, আর ওই যে আমরা আস্তে আস্তে উঠে যাচ্ছি। স্টেজটাও কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়েছে। তো ওখানে গিফট দিয়ে এবার নেমে এলাম নিচে। এখনও কিন্তু স্বাগতকে খুঁজে পাইনি, এত পরিমাণে ভিড় হয়ে রয়েছে, ও যে কোথা কী বলবো। সবাই মোটামুটি দেখছি এদিক ওদিকে কিছু না কিছু খুঁজছে, তো আমরা কিন্তু স্বাগতকেই খুঁজছি। তো এখন আস্তে আস্তে চলে যাচ্ছি যেখানে বর বসেছে ওখানটা একটু যাব। আর স্বাগতকে তো এখনও পর্যন্ত খুঁজে পাইনি। তো দেখি বর, এখনও তো বর দেখাই হয়নি, বরটা কীরকম দেখতে লাগছে তো দেখি। তো বিয়ে যেখানে হচ্ছে ওই মণ্ডপের কাছে চলে এলাম। আর এদিকে সব খাওয়া দাওয়ারের ব্যবস্থা করা হয়েছে, এদিকে খাওয়া দাওয়ার হচ্ছে, আর এখানে ওই যে বিয়ে হচ্ছে। অবশেষে বরকে খুঁজে পেয়েছি। তো এখানে বিয়ে করতে বসে গেছে, আর আমরা এদিক ওদিক একটু দেখছি যে স্বাগত কোথা আছে, ওকে তো এখনও দেখতেই পাচ্ছি না। তো অবশেষে স্বাগতকে খুঁজে পেয়ে গেছি। আর এখানে জুস খেয়ে নিচ্ছি, মিঠাই একটা নিয়েছে, স্বাগত নিয়েছি, আমরা সবাই কিন্তু অরেঞ্জের জুসটাই নিয়েছি, আর আমিও খাচ্ছি। দেখো এই হচ্ছে আমার সাজ। তো আমার সাজটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এবার ওখান থেকে চলে যাচ্ছি খাবার স্টলের দিকে। তো এক একটা দিক এক এক ধরনের করা আছে, তো ওখানে চলে এলাম। ওখানে এসে এখন নিয়ে নিয়েছি পকোড়া। তো সেই পকোড়াগুলোই এখন খাচ্ছি। স্বাগত বললো আমি তো আগে এসেছি, আমি খেয়ে নিয়েছি, আমি আর খাবো না। তো এখানে পকোড়া নিয়েছি, আর ওই যে মিঠাইকে দিয়েছি দই ফুচকা। তো আমি এখানে দাঁড়িয়ে দই ফুচকা নিয়ে এলাম, আর তোমার দাদাভাই চা খাচ্ছিলো। তো এখানে আমি দই ফুচকা নিয়ে এসেছি দুটো। স্বাগত বললো আমি সবই খেয়ে নিয়েছি, আমি আর খাবো না। তো আমি দই ফুচকা খাচ্ছি। আর এখানেতে দেখো তারপরে চলে এলাম যেখানে বিয়ে হচ্ছে না ওখানে, ওই যে মালা বদল তো এখন মালা পরানো হচ্ছে, ওই যে আমি একটুখানি মালা বদলটাই দেখতে এলাম। তো এখানে মালা পরানো হচ্ছে। আর মিঠাই দেখো স্টেজের মধ্যে উঠে পড়েছে, উঠে চিনি না এটা কি, তার সাথে ওই যে ঘুরে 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 নাচ করছে। তো এখনও খাওয়া দাওয়া হয়নি। তো ওখান থেকে তো দই ফুচকা খেলাম, তারপরে খাওয়া হলো চা। তো ওখান থেকে চা খাওয়ার পর আবার খেলাম ফুচকা। তো এসবগুলো খেয়ে তারপরে একটু দাঁড়িয়েছিলাম এখানে। আর স্টেজটা ফাঁকা রয়েছে, তো স্টেজের মধ্যে এখন মিঠাই উঠে পড়েছে। আর এরা দুই বোনে, জানি না এগুলো কে, তো এরা দু বোনে এখন ওকে নাচ করাচ্ছে, আর ও ঠিক ওদের মধ্যে মিশে গেছে। তো এখনও ফাংশান হবে, সেটা এখনও বাকি রয়েছে। আর এই যে দেখতেই পাচ্ছ ওকে তো কত ভালোবাসছে সবাই, ছোট্ট তো সব থেকে, তো সবাই ওকে নিয়ে খুব ভালোবাসছে, আদর করছে। আর স্টেজের মধ্যে দুজনে মিলে নাচানাচি করছে। আর টুপিটা পরাচ্ছি, একদমই টুপি তো পরতেই চাইছে না, টুপি খুলে ফেলছে। তো যাই হোক বন্ধুরা, ওখান থেকে চলে এলাম, চলে এসেছি, খেতে বসে গেছি এখন। তো খাওয়ার প্রথমেতেই তো অনেকটাই খাওয়া হয়ে গেছে, এটা মাঝ পথে খাওয়া চলছে। আমি এখন চিংড়ি মাছ খাচ্ছি। তো তার আগে ফিশ ফ্রাই, তারপরে লুচি না বেবি নান, তো তারপরে ওদিকে মটর পনির, এসব রাইস সব হয়ে লাস্টে এখন, লাস্টে বলবো না, মাঝপথে এখন চিংড়ি খাচ্ছি, গলদা চিংড়ি। তো চিংড়ি মাছের মালাইকারি, তো সেটা খাচ্ছি। মিঠাই আমার পাশে আছে, ওকে ঠিকঠাকভাবে দেখা যাচ্ছে না তোমার দাদাভাই। আর এইদিকে স্বাগত, চারজনই একটা লম্বা সিটের মধ্যে বসে পড়েছি, এখন খাওয়া দাওয়া করছি। আর এখন বাজে এগারোটা, তো অনেকটাই রাত্রির হয়ে গেছে। যেহেতু আমার ঘরের পিছনে, সেই জন্যই কোনো তাড়াহুড়ো নেই, ধীরে ধীরে সুস্থে খেলেই হবে। লাইন দিয়ে তো অনেকটা ভিড় হয়েছিল, তারপরে নাহলে একটু আগিয়ে হয়ে যেত, সেইভাবে সিট পাওয়া যায়নি বলে আর বসা হয়নি। তো এখন খেতে বসে গেছি, খেয়ে দিয়ে একটুখানি পরেই বাড়ি চলে যাব। তো খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা, তারপরে একটা স্টলে গেলাম, ওখান থেকে পান নিয়ে নিলাম। তো পানটা খেতে খেতে এখানে ফাংশান হচ্ছে, তো একটুখানি নাচটা দেখে নিই, দেখে নিয়ে তারপরে বাড়ি চলে যাব। মিঠাই তো সেইভাবে কিছু খাইনি, ওকে বাড়িতে গিয়ে খাওয়াবো। তো যেটা মুখে দিচ্ছি সেটাই যে একবার ঝাল লেগে গেছে, আর কিছুই খাবে না। দু একটা শুকনো ফুচকা, তারপরে জুস, সেটাই খেয়েছে, আর কিছুই খায়নি। তো এখানে একটু নাচ দেখি, নাচ দেখে তারপরে বাড়ি চলে যাব। তো আমাকে কীরকম লাগছিলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের পুরো ব্লগটা তোমাদের কীরকম লেগেছে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ব্লগটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।